গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করে দিলাম। তো সকালবেলায় শুভ জিনিস মাছ দেখিয়ে দিলাম, মাছগুলো বার করে ফেললাম, দু পিস কাটা পোনা, দু পিস চারা পোনা। সকালবেলায় চোখ খুলেই আমাদের কী বলুন তো বাঙালিদের খাওয়া খাওয়া খাওয়া। তো খাওয়া খাওয়া না করলেও তো হবে না বলুন। সকালবেলা রান্নাটা হয়ে গেলে কি বলুন তো খাওয়া খাওয়া। তো যাই হোক, প্রেসারে এখানে আজ ভাবলাম যে আজকে উচ্ছে ভাজাভুজি কিছু করবো না, ভালো লাগে না জানেন তো প্রত্যেকদিন বেশি তেল তেল রান্না খেতে। অন্য রান্নাগুলো তো অনেকটাই তেল তেল হয়ে যায়, তাই জন্য উচ্ছে আলু একটু সিদ্ধ করতে দিয়ে দিই। আর মাছগুলো বার করে নিলাম, মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেবো। আর এখানে আলু দিয়ে ফুলকপি দিয়ে আজকে এই মাছের ঝোলটা করে নেব। ফুলকপিগুলো এখন অবশ্য ভেজানো হয়নি, কালকে রাত্রে ফুলকপি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে ফুলকপিগুলোকে জলে দিয়ে দিই, বেশ সুন্দর সাদা সাদা ফুলকপি। তো চলুন এবার ঝোলটা দিয়ে দিই। তো উচ্ছেটা আলুটাকে প্রেসারে করে একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে এবার ফুলকপি আলু মাছ দিয়ে যে ঝোলটা করবো আলুটাকে একটু সিদ্ধ করে নিয়ে সকাল সকাল না, এত সকালে রান্না মানে একটু সিদ্ধ করে নিলে ওই ছুটি ছাটাই দিন ভালো করে কড়াইয়ে কষিয়ে কষিয়ে মশলা দিয়ে ভেজে ভেজে নেড়ে নেড়ে রান্না করলে তরকারি খেতে খুবই ভালো লাগে, কিন্তু বলুন তো সম্ভব হয় না না। তো যাই হোক, আলুগুলো একটু সিদ্ধ করে নিই, আলুগুলো সিদ্ধ করে নিয়ে তারপর কপিগুলোকে একটু জল দিয়ে ফেলে দেবো, নাহলে কপির এখন বিশ্রী একটা গন্ধ বেরোয়, একটু নুন হলুদ আর পোকা টোকাগুলোও আপনার বেরিয়ে যাবে। তো চলুন একটু ভাপিয়ে ফেলে দেবো, তারপর তেলে ভেজে নিয়ে করে নেব। আপনাদের দাদা বাচ্চাবাবু তো যতক্ষণ না বেরোয় ততক্ষণ কী বলুন তো মনে শান্তি নেই, ও তো একটু সকাল সকাল বেরোয়। শুয়ে পড়ো, হ্যাঁ চুপ করে শুয়ে থাকবে, হ্যাঁ হালুম করতে হবে না। আমি মশলাটা বেটে নিই, শিলটা বেঁধেছি, মশলা বেটে নিই, রান্নাটা করে নিই। হুম, তুমি এখন চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ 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 চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ বাইরে প্রচণ্ড গরম, তো শুয়ে থাকো। কাল রাতে ভীষণ গরম করেছে আমার, জানো তো। বাবুর শরীরটা বেশ ভালো যায় না এখন, তাহলেও আমার শরীর গতি দেখে কী বলে বলুন তো, যে আমি বাইরে খেয়ে নেবো, কিন্তু ঘরের ভাত আর বাইরের ভাত একদমই ভালো জিনিস না। বাইরের ভাত খাওয়া একদমই, বাড়িতে যদি দুটো জল ভাতও একটুখানি খেয়ে যাওয়া যায় অনেকটা উপকার, বাড়ির মানুষ দিয়েও শান্তি পায়। তো কী বলুন তো আমাদের মেয়েদের কী বলুন তো অনেক সম্পদই থাকে, অনেক অনেক বিশাল বিশালই অনেকের অনেক সম্পদ থাকে, টাকা পয়সা, বড় বাড়ি, গাড়ি, গয়না গাটি, গা ভর্তি, ব্যাংক ভর্তি টাকা পয়সা, কিন্তু সবথেকে বড় সম্পদ হচ্ছে আমাদের স্বামী, আমাদের মেয়েদের। তো সেই স্বামীটা দেখা শোনার ভালোবাসার সব কিছুই দায়িত্ব তো আমাদেরই।
বাবি উঠতে দেরি আছে, তাই নিজের জন্য একটুখানি চা বানিয়ে নিলাম। আর বাচ্চাবাবুকে এবার খেতে দিয়ে দেবো। আমার তরকারিটাও হয়ে গেছে, আজকে আর বেশি তরকারি করলাম না। উচ্ছে আলু সিদ্ধ আর একটু ফুলকপি আলু মাছ দিয়ে অল্প করে ঝোল, আর উপর থেকে একটুখানি ছিটিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর সেই গন্ধে একবার তরকারি আনান করবে। তো চলুন এবার মাছের ঝোল আর চাটা এদিকে নাববে ফেলি, ঝাপান করে দিয়ে ছাঁকিয়া খেয়ে নিই। উচ্ছে আলুটা মেখে বাচ্চাবাবুকে খেতে ওই দেখুন দেখুন, দেখেছেন দেখেছেন কেমন আমায় ডাকছে, দেখেছেন? ওহ, আমি কাকে সামলাবো বলুন তো, ঝুনিকে না কোকোকে? হ্যাঁ, এবার কোকোকে ঝুনি ভীষণ ভয় পাচ্ছে, কি যন্ত্রণায় পড়েছি। আর আমাকে দেখতে না পারলে ও ঘেউ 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 ঘেউ, ওকে যেই বার করে একটু ঘরটা বন্ধ করে দিয়েছি, ও এবার এদিকে চিৎকার শুরু করে দিয়েছে। বাচ্চাবাবুকে ভাতটা দিয়ে দিয়েছি। আর এখানে চলুন উচ্ছে আলুটা সুন্দর করে একটু মেখে ওকে আগে দিয়ে দিই। লঙ্কা ওকে দেবো না, একটু লঙ্কা খেতে চায় না। এদিকে তরকারি টরকারি ঝাল হলে কিন্তু বাইরের ঝাল কিন্তু একবার সুন্দরভাবে খেয়ে নেবে, জানেন তো বাবা। হ্যাঁ, বেটা ছেলেদের বোঝা দেয়, লোকে বলে না মেয়েদের বোঝা দেয়, কিন্তু না বেটা ছেলেদেরও বোঝা দেয়। ঝাল ঝাল তরকারি, ঝাল ঝাল সব কিছু বাইরে খেয়ে, বাড়িতে একটু দিয়ে ঝাল হয়ে গেছে, কত রকমের হু হা মুখ দিয়ে কত রকমের যে আওয়াজ, বাবা এই ঝাল হয়ে গেল, ওই ঝাল হয়ে গেল, এই হয়ে গেল, ওই হয়ে গেল। আজ অনেকগুলো দিন পর নিজের গাছ থেকে ফুল তুলছি, অনেকগুলো লিলি টগরগুলো ফুটেছে, তো বেশ কিছু দেখলাম হঠাৎ করে একটা কুন্দও ফুটেছে। অনেকদিন পরই ফুল গাছগুলো ফুল হচ্ছে। তো এখানে আসার পর থেকে কেন যে ফুল হচ্ছে না আমি বুঝতেই পারছি না। যেখানে অগুন্তি ফুল হতে কুন্দ ফুলগুলোই কত করে হতো। একটা একটা কুঁড়ি রইল কালকের জন্য, দেখবো তুলে নেব। আর টগরগুলো বেশ কিছু। এখন এখানে অবশ্য আমাকে ফুল তুলতে হয় না, ওপরের দিদিই ফুল তুলে নিয়ে আসে, আর সেই ফুল আমাকে কিছু দিয়ে রেখে দেয়, আমি তাতেই পুজো করে ফেলি, আমার তাতেই হয়ে যায়। আর এই ফুলটা দেখুন, গোলাপটা একই গাছে হলুদ আর লাল ছিটে ছিটে সাদা ওপরে, কি সুন্দর ফুলটা দেখুন কতগুলো হয়েছে। তো এখানে জামা কাপড়গুলো সব কেচে শুকোতে প্রত্যেক দিনের মতো আজকেও দিয়ে দিলাম। দু চারটে কাচাকুচি করে ওই আটটা দশটা করে করছি, এখানেই দিচ্ছি। একদিন দুদিনে শুকোচ্ছে যেটুকু সেটুকুই শুকোচ্ছে। আর বাইরে দিলেও তো সেই ঝাঁকে ঝাঁকে একটু একটু করে বৃষ্টি আসছে, ভিজেও যাবে তোলাপাড়ার থেকে। এখানেই ভালো, কিন্তু দুদিনে তিন দিনে শুকোচ্ছে বলে বড্ড গন্ধ গন্ধ বিচ্ছিরি হচ্ছে। তো একটু ন্যাপথলি বা ওই নিত্যদিনের তো এগুলো তো ন্যাপথলি দিয়ে রাখা দরকার পড়ে না, নিত্যদিন পরা হয় যেগুলো সেগুলো তো ন্যাপথলি দিতে হয় না, কিন্তু কমফোর্টে একটু ভেজালে একটু যাই হোক একটু সুগন্ধ বেরোয় আর কি। তো চলুন ছড়িয়ে ছিটিয়ে বাসন দেখুন টেবিলের ওপরে আছে। এবার আবার একটু রান্না টান্না হবে, একটু ভিজে ভাত ছিল, আর বাছুর পাতে একটু ভাত ছিল, একটু তরকারি ছিল, থালায় ঢেলে রেখে দিয়েছি। আমি তো নষ্ট করি না, আপনারা জানেন। বাচ্চুর পাতে দুটো চারটে ভাত, বাবির ভাত সব তুলে রেখে দিয়ে একবারে জড়ো করে সেগুলোকে খেয়ে নিই। আমাদের সংসারে কোনো কিছু ফেলে দেওয়াটাই একটা বিলাসিতা, জানেন। ঘুরিয়ে দুপুর সাড়ে বারোটায় বেজে গেল। বাবারে, এই দেখুন, এই জন্যই সিঁদুরের টিপ আমি পরতে দেয় না, খুব অশান্তি করে জানেন তো। আর আমার সিঁদুরের টিপ পরতে ভীষণই ভালো লাগে, বেশি করে সিঁদুর পরবো, বেশি বেশি করে ওই যে বললাম না, যত সম্পদই থাকুক এই সম্পদের মতো সম্পদ আর কিছু নেই, স্বামীর দেওয়া এই বিশাল সম্পদ। তো সব কিছু সম্পদের থেকে স্বামীই হলো বিশাল সম্পদ, আর সম্পদের সব থেকে বড় সম্পদ স্বামীর দেওয়া এই অলঙ্কার, শাঁখা, সিঁদুর, এইগুলো আমার কাছে মনে হয়। আপনারা আপনাদের কাছে কি মনে হয় আমাকে যদি একটু কমেন্ট করে জানান। আর এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার বন্ধু, আপনারা পারেন আমাদের এগিয়ে দিতে, পিছিয়ে দিতে, আপনারা চাইলে অনেক কিছুই পারেন, আপনারাই পারছেন অনেক কিছু। তো আমি চাই আমার স্বামী, সন্তান এবং আর একজন মানুষের পাশে থাকতে, যেটা হচ্ছে আমার মানে জনম দুঃখিনী মা। তো তার জন্য যদি আমার নিজের চেষ্টায় কিছু করে তাকে যদি আমি সাহায্য করতে পারতাম, তো জীবনের শেষ দিনগুলো যদি আমি নিজের কাছে রাখতে পারতাম নিজের রোজগারের কিছু দিয়ে, তাহলে আমার জীবনটা সার্থক হতো। তো জানি না হবে কি না, আপনারাই পারেন সেই কাজটা আমায় করে দিতে। তো চলুন সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিলাম। আর একটা অনুরোধ বন্ধুরা, ভিডিওটা ছোটো করেই করছি, যদি একটু স্কিপ না করে ভিডিওটা সবটা দেখেন খুব ভালো হয়। আমার চ্যানেলে কোনো বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করুন। এই যে বললাম না কেন এত চেষ্টা করে যাচ্ছি, নিজের সব কিছু রোগ ভোগ, প্রতিবন্ধকতা, দুঃখ যন্ত্রণা সব কিছুকে পাশে সরিয়ে দিয়ে এই চেষ্টাই করে যাচ্ছি যাতে ওই মানুষগুলোর পাশে আমি নিঃস্বার্থভাবে নিজের চেষ্টায় দাঁড়াতে পারি। এই বাবি বললো, মা আজকে যেতে পারবো না, মান্থ এন্ড চলছে, একটু কাজের চাপ আছে, তো তাই জন্যেই ওই নিজেদের মতো দুজন মানুষের খাওয়া, সন্তান বাড়িতে না থাকলে কোনো কিছুই মুখে রুচি হয় না খেতে। তাই পেঁপে ভাতে, আলু ভাতে, একটু ডিম ভাতে করে নিলাম বাচ্চুর আর আমার। তো তো কয়েকটা ভাত থেকে গেল, ফ্যানে ফ্যানে ভাত করেছি তো, কাল আর এই ভাতগুলো থাকবে না, নষ্টই হলো। এবার যাওয়ার পালা। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হলে তাদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার আর লাইক কমেন্ট করে দেওয়া, শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সদা সর্বদা, অল টাইম হাসি খুশি থাকবেন, খুশিতে থাকবেন। Good night.